মরে হারলে পরে নিলে তার আপনার আইতে নাই।
হ্যাঁ?
জমি আপনি যদি মরে হারলে পরে যদি আমরা নেই আপনার জমি, তা তার আইতে নাই।
না, এটা তো আমার নাতিরা খাইবো, আমার চেরা খাইবো, আমার নাতি খাইবো, আমার নাতিরা।
হেরা খাইবো এই জমি?
ও, হেরা খাইবো।
হেরা তো হাইবই কিন্তু।
তোরা এটার মধ্যে যাস না, বাঘ বন্ধ করিয়া জানে।
রুকুমে কিতা কইছে?
রুকুমে জানে।
কিতা কইছে কি রুকুমে?
রুকুমে না, ও কি যাইতো না।
রুকুমে কি কইছে, যাইতো না এটা?
না, রুকুমে।
মানে আপনি যে মরে যাবেন, আপনি জমিটি খাইবো গেলা ওরে?
ওরে আমার দুই চেরা আছে, নাতি আছে।
হেরা খাইবো?
হেরা খাইবো। বড় রয়েছে দুই চেরা, ছোট রয়েছে তিন চেরা।
আচ্ছা।
যেতে যেতে আর কি।
আচ্ছা, এখন হেরা যে খাইবো, এখন মনে রইন আপনার জমি হয়েছে সব আপনার আমার দাদার নামে।
মানুষ। সব না, এই মধ্যে ইয়েও আছে। এইটার মধ্যে কথা ইয়েও আছে। এটা সালাসন করিয়া আমার ভাইয়ের নাম দিছে আর তোর দাদার নাম দিছে।
হ্যাঁ।
এটা সালাসন করছে।
হ্যাঁ।
আমরা তিন ভাইয়ের নাম দিছে না।
আচ্ছা, ওহন আল্লাহ আমি কই, ওহন যে দাদার নামে যে সব জমি, ওহন মনে রইন আপনি মরেলে পরে তার আপনার সমস্যা নাই।
আমি মরে গেলে আমার চেরা নিয়ে খাইবো, এইটার মধ্যে তোরা যাইস না।
আচ্ছা, আপনি মরেলে আপনি বাচ্চা থাকতে তো আর আমরা যাইতেছি না।
বাচ্চা তার লাগে মরে গেলে ওই যেমন যাইস না, এটা আমার চেরা নিয়ে খাইবো।
আচ্ছা, চেরা নে খাইবো, নাতি খাইবো, ওই চেরা নে খাইবো, সবাই খাইবো, এটা কইতাছুন।
ও, নাতি খাইবো, সবই খাইবো।
তাহলে কারণ, তাহলে আপনারা কি সবাই ওখানে এই খাওয়া যত্ন মত্ন করে সবাই?
হ্যাঁ, সবই করে।
কই করে? আপনারা তো গোয়ালিত রাহে।
গোয়ালি, গরিব চাই।
তা গোয়ালিত রাহে।
হ্যাঁ, গরিব।
খাওন দে বন্ধ রিয়া।
না, হ্যাঁ। এটা তুমি কাজ করতাম, আমার চেরা খাওয়াতে।
হ্যাঁ। অন বন্ধ রাখা তাহলে আপনারা
এটা তো তুমি জানো কি?
আচ্ছা, ওহন তো ভালো করে যত্ন যখন করে না, তে পরে মরে লাগান তে কেউ লোক জমি, এটা আপনার দাবি রাখুন কিয়া?
না।
এটা দাবি রাখুন না দে। মরে লাগান তে আমরা নেঙ্গা, এটা সমস্যা নাই।
দাবি রাখতাম, দাবি।
না, মরে দাবি রাখপাই?
ও, মরে দাবি। তোরা এটা মাঝে যাইস না। আমার নাতি রাখাইবো, আমার চেরা খাইবো, আমার নাতি রাখাইবো, সেই জন্য কিছু খাইবো।
সেইটা না তো হাইবো।
হ্যাঁ।
ওয়ান আপনি মরেলে হিরবার দাবিটা রাউন লাগে লাগে, মরেলে দাবি রাউন না, আমরা উঠে উঠাই।
না, তোরা উড়ে দাবি রাখতাম।
আপনি বাচ্চা থাকতে তো আর আনতাছি না।
আমার জমিটা তোরা নিস না, আমার জমিটা আমার চাই।
আমি কই দাদা, আপনি আমি বুঝছি, আপনি বাচ্চা থাকতে কি আপনার জমিটা আমরা নেম নিতাম না।
নাতি রাখাইবো।
তাই মরেলে আর আপনার সমস্যা নাই, তাহলে মরেলে আপনি দাবি রাখেন না।
আমার নাতি রাখাইবো, আমার পুতে খাইবো।
পুত নাতি নাতি যে করতেছে, নাতি তো আপনারা দেখে না কোনো নাতি।
তো আমার করো দিতা কারণ করো দিতা।
এ মিশা হতাটা অন্য গপটা করছুন গেলি।
মিশা না, ওখান থেকে গাড়ি ঘোড়া লেগে যাই না। আমি তো বৃষ্টি হলে রুটি খাই উগলা বাজারতে, ওখানে তো 4 মাস ধরে উগলা বাজারে যাই না।
তাহলে এরম করস তো ও দাদা, আপনার জমি যে আমরা নেম মরে আনলে এটা লাগে আপনারও তো আমি মাঝে মাঝে বৃষ্টি ওরা দেই, মাঝে মাঝে ডাক্কা ডাক্কা বিড়ি দেই, আমার বেডিটি হাতে দেনা মিশা হাতে কইবেন না দেনা।
গাড়ি ঘোড়া লাগে। বিচার কাছে।
তারা দিক দিক লাগে তো এটা বুঝো না, মরে লাগে জমি নেঙ্গা বুঝে না। এটা দাবিরা না মরলে দাবিরা না,
দাবি আছে।
মরলে দাবিরা না, আমি মরলে আপনার জমি মরলেই নেম, বাচ্চা থাকতে আপনি নিতাম না।
না, মরলেও দাবি আছে, মরলেও দাবি আছে, যেমন তোরা যাস না। তোর ভাই অত অত জমি করছে, রুকুম জমি কম করছে, হাসেন জমি কম করছে, ওখানে আমাদের নিতে গেলে কি আর?
এটা তো কথা ঠিক, কিন্তু আপনি তো বাচ্চা থাকতে তো আর আপনার নিতাছি না।
ওরা তিন ভাই বেঙ্গির তুলছে, আমার তেরানে বেঙ্গির তুলছে, তারা তিন ভাই তুলছে।
ও আপনি স্যার বিল্ডিং উঠাইলো না, টেহা আছেন না?
ওনকে জোগাড় করে।
জমির বন্ড তো আর আপনারা কম দিছে না এই সময়, জমির বন্ড কম দিছে। আপনার ছোট ভাই দেখে তো জমির বন্ড তো আর আপনারা কম দিছে না,
বাইরে উঠে দাবি।
জমি কম দিছে, আপনারা বরঞ্চ বেশি দিছে আরো।
বেশি না।
বুঝে না, বুঝেন না। হ্যাঁ, আমরা দাদা তো আপনার লোক 2 নম্বরই হচ্ছে না।
না।
তাহলে ওয়ান জমি দিছে অমন বন্ডরা, মরে এলাকাতে আপনার জমি আমরা নেঙ্গা, সমস্যা কি?
না।
হ্যাঁ?
না, এটা আমার দাদি থাকছে।
হ্যাঁ?
সেরি নিবে গা।
মরিয়ালে দাদার যে জমিটি এটি আমরা নেঙ্গা, আমরা দাদার নামে। মানে হ্যাঁ কইতাছে মরিয়ালে দাবি রাখুন লাগবো তার, তার মরিয়ালে দাবি রাখবো, তার নাতি রাখাইবো, নাতিরা লাগে তার অত চিন্তা করলে তার এমন দেখে কেউ?
দে তো দে, নাতি টিয়া দে, আমার চেরা টিয়া দে।
তে দে দে নাকি দিয়া দে।
এরম দেয়া তো আমি দেই, তারে বৃষ্টি হয়ে দেই, ওই বিড়ি দেই।
তো তুনো বাগ নিবে জমির।
তাইলে তো নে মরি হারলে নে, মরি হারলে নে।
না, মরে লাগে কেমন লাগে।
হ্যাঁ?
আমার নাতি রাখাইবো।
নাতি নাতি করলাইন।
ও, নাতি।
বেডিও তো আপনার লগে রায় না।
বেশি তো আগে তো লোক রাখতে, ও অন্তর লোকের না।
তে ওখান বেডি আপনার লগে রায় কত বছর ধরে না, 20-30 বছর ধরে আপনার বেডি আপনার ঘরই জানেন লাই না।
আজকে জন্য বাবু বলছি, আল্লাহ দিতে তো আমার।
বুঝছি, ওখান তাহলে রায় না গেল লাগে, যত্ন করে না গেল লাগে।
ওখান থেকে যত্ন করে না, যে কি জানে।
হ্যাঁ?
যে কি জানে।
কি জানে, ওখান আল্লাহ বুঝতে কারণ মরে হারলে পরে নিলে তার আপনার আইতে নাই।
হ্যাঁ?
জমি আপনি যদি মরে হারলে পরে যদি আমরা নেই আপনার জমি, তা তার আইতে নাই।
না, ইটা তো আমার নাতি রাখাইবো, আমার তো রাখাইবো, আমার নাতি খাইবো, আমার নাতি।
হেরা খাইবো এই জমি?
ও, হেরা খাইবো।
হেরা তো হাইবই, কিন্তু
তোরা এটার মধ্যে যাস না, বাঘ বন্ধ করিয়া বাজার।
চাকরি বাস বন্ধ করছি।
বাঘ বন্ধ করছে অন্তত জমি তো কাগজ দেখে বাঘ বন্ধ করছে না। হ্যাঁ দাদা, অন করনটা কি এটা কোন করনটা কি? অন কাগজ দেখে তো বন্ধ করছেন না, অন করনটা কি?
কাগজ দেখে বন্ধ হচ্ছে না, আমার ভাই বন্ধ হতে গেছে। তোর ভাই, তোর দাদা, তোর ভাইয়ের বাপ, তোর দাদা মকাটা গাড্ডা মধ্যে আমি জমি কিনছি, এই না আমার বন্ধ দিচ্ছে, কারাই না আমার বন্ধ, আমার
বন্ধ তো আমার মানি দিছে।
বন্ধ আমার।
তা ওখানে আপনি মরেলে আপনি নিলে গাইতে ডাকের লাগে উদাই
না, আইতে আইতে আমার নাতি রাখাইব,
একটু শেয়ার নাচি একটু নেমনে বেশি নিতাম না, তাই
আমার নাতি রাখাইব।
ব্যাগটা নিতাম না, একটু নেমনে।
না, একটু নেওয়া লাগবে না, একটু নেওয়া লাগবে না,
হ্যাঁ একটু ননে লাগে না,
না এটা আমাদের করে যাইস না। আমার দাবি আছে, আমি মরে এলে এই যে আমার বাইকে গেছে গা, আমার তো কোনদিন যাইছে এটা কোনদিন নাই, কোনদিন যে আমার বিদায় হয়ে গেছে।
এটা হইলো
আমার তো বালা বুড়া খাওয়াচ্ছি আছে, মরে এলে এটা আমাদের তোর যাইস না। রূপময় জমি কম করছে না, তোর বা কম করছে না, হাসেমেরও জমি আছে, ওই না আমার আমাদের যাইস না, আমার নাতি রাখাইবে।
হ্যাঁ রাখাইবো।
ও মরে এলে আজকালে কাল একটা নাই, কোনদিন গান লাগে এটা কোনদিন নাই।
এটাই তো
আমার বাইকে গেছে গা, ওরা আমি দিনে চারটা বাম আমি বসে যাই গা, আমার বাইকে গেছে গা, আমি বসে চারটা বাম আমি বসে যাই গা।
বুদ্ধি আমি কই
ও যা মরে এলে তোরা এটা মধ্যে যাইস না।
মরেলে ঘরে কি হইব সেই চিন্তা আপনি অন্য করুন কে লাগা।
এই যে করি আমার নাতি রাখাইবো।
জমি মরেলে নেঙ্গা আমি কইছি ওয়ান মরেলে বেড়া নেলে দিত না, বুঝছেন?
ও এটা আমাদের দাবি থাকবো আমার, তোরা নিলে
মরেলে ননে দিত না, তার নাতিরা খাইবো, তার হুলা আনে খাইবো, তার হুলা আনে নাতি হিন্দু টিয়া পয়সা দেনা, ইট কিছু দেনা।
নাতি রাখাইবো আমার নাতি দে তো তোরা দিতা
হ্যাঁ দেয় আরম করস তো মধ্যে।
ও তো গাড়ি ঘোড়া যেতে না,
হ্যাঁ দেন মরি হারলে পারে না, মানে গপ নাই, আর কোনো গপ নাই।
না ওটা আমাদের যাচ্ছে আমার নাতি রাখাইবো, যাচ্ছে যা।